নিজেই আমাকে চ্যানেল খুলে দিয়েছিল, পৃথি মণ্ডল, আগের চ্যানেলটা যেটা 8.5 লাখ হয়ে রয়েছে।
দেখো, যার চ্যানেল তারই অধিকার থাকবে, তারই আর্নিং থাকবে।
ভালো লাগে বলেই তো তোমায় বললাম যে তুমি এক ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারবে, তুমি একটা মোবাইল।
ভাগ্যিস তোর ওই পুরোনোটার মতো না।
ভাই চম্পা জাগো রে জাগো।
আমি তখনই বুঝে নিয়েছি ভাই, মেয়েরা চাইলে কাউকে বাঁচাতেও পারে আর কাউকে মারতেও পারে।
এটা কি মানা যায়?
বরফে যখন এসছি অজ্ঞান হয়ে পড়ে যাই, যা হয়ে যাক, শাড়ি যখন পরেছি আজকে ভিডিও আমি করব।
A few moments later.
কি বস ভালো তো। So hello family members, welcome back to my new another video. Video thumbnail title দেখে বুঝতে পেরে গেছো ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো বেশি না ভাট ভিডিওটা স্টার্ট করা যাক, let's go.
স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে।
মানে বছর শুরু হতে না হতেই এত কিছু ঘটে গেল।
একটু খুলে বল।
কেউ 78টা ট্যাবলেট খেয়ে সুইসাইড করে নিল,
আমার বোন 78খানা ট্যাবলেট খেয়েছে।
কেউ ভিডিওর জন্য বরফে গিয়ে সিরিয়ালের থেকেও ভালো নাটক করলো।
জিরো পয়েন্টে কিন্তু এত শ্বাসকষ্ট।
এর মধ্যেই কারো আবার জীবনটাই জি বাংলা হয়ে তছনছ হয়ে গেল।
স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে গেল।
মানুষ দেখেছে বংরন সবার জন্য কি কি করেছে।
কি বল।
আজকে বেসিক্যালি আমরা একটু পারিবারিক ঝামেলা নিয়ে কথা বলবো।
বলেন কি?
আমার না, পৃথিরনের।
কতজন টেনশনে পড়ে গেল আমাকে ভিডিওতে দেখে।
আমার ভিডিও দেখে টেনশন থেকে তোমরা কোমায় চলে যাবে।
তারকে আসছে রোস্ট করতে, এটা কি কখনো সম্ভব?
একটু অপেক্ষা করো, তার আগে আঁখিকে একটু অক্সিজেন দিয়ে আসছি।
এখন জিরো পয়েন্টে কিন্তু এত শ্বাসকষ্ট।
फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली दूं, ऐसे ऐसे गाली दूं।
পাচ্ছি না।
অক্সিজেন নিয়ে হয়ে গেলে আমি কিছু কথা বলি। মানলাম জিরো পয়েন্টে গেলে শ্বাসকষ্টের প্রবলেম হয়, কিন্তু তুমি যতটা নাটক করছো এতটাও না।
এত শ্বাসকষ্ট,
লজ্জা লাগা দরকার।
বুঝতে পারছো এতটা সিরিয়াস কন্ডিশন যে ক্যামেরাম্যান তার ক্যামেরা অফ করে হেল্প করতে যেতে পারছে না।
এত শ্বাসকষ্ট।
ভাই বিশ্বাস করো, এদের নাটক দেখে পেছনের লোকগুলো এতটাই রেগে গিয়েছে যে তারা মনে মনে এই কথাটাই বলছে। মানে বলছে যে কন্টেন্টের জন্য ডেডিকেশন থাকা ভালো, তা বলে এতটা
এত শ্বাসকষ্ট। আমি তো শাড়ি পরে চলে এসেছি পাহাড়ে, মুখটা ফ্রিজ হয়ে গেছে, কথা বলতে পারছি না।
মানে এদিকে কথা বলতে পারছে না, কিন্তু ভিডিও এদেরকে করতেই হবে।
জল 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 গেছিস কেন? জলেও অক্সিজেন আছে, জল খা।
হ্যাঁ ঠিক ঠিক, জলেও অক্সিজেন আছে।
জলেও অক্সিজেন আছে, জল খা।
বিশ্বাস করে এই ছাবড়িদের জন্য সারা জীবনে যা পড়াশোনা করেছি মনে হয় এখানেই ভুলে যাব।
মানা যায়।
জলেও অক্সিজেন আছে, জল খা।
হ্যাঁ মানলাম জলে অক্সিজেন রয়েছে, কিন্তু সেটা জলজ প্রাণীদের জন্য, মানব দেহের জন্য না।
জলেও অক্সিজেন আছে, জল।
হ্যাঁ বেশি করে জল খাবো তো মানুষ না, মাগুর মাছ লাফ দিয়ে ভুল করে জল থেকে আড়াই উঠে এসেছে।
Hey guys, welcome back to our channel.
এবার আসো এদের কেমিস্ট্রিটা একটু ঘেটে দেখা যাক।
স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে গেল, সমস্ত কিছু হারালাম।
ইভেন আমি তো ওর যা যা কিছু ছিল সব কিছুই দিই।
উফ, কত ঝামেলা, দাঁড়াও একটু বুঝিয়ে বলি। আজ থেকে 2 হপ্তাহ আগে পৃথি একটা ভিডিও আপলোড করে আর সেখানেই বলে,
স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে গেল, সমস্ত কিছু হারালাম, চ্যানেল হারিয়েছি, আগে সমস্ত কিছুই হারিয়ে।
আরও বলে এই ভিডিওটা দেখার পর পাবলিক ভালোভাবে বুঝতে পারে বং রন আর পৃথির মধ্যে ঝামেলা হয়েছে ও তারা দুজন আলাদা থাকছে।
বলেন কি?
পৃথি রনের বিষয়ে যে এলিগেশনগুলো লাগিয়েছিল রনের তা মিথ্যে মনে হয়। 13 জানুয়ারি রন তা একটা তার রিপ্লে ভিডিও আপলোড করে।
Hey guys, welcome back to our channel. আমি বাপন আর তোমরা দেখছো বাপন বিশ্বাসের লাইফস্টাইল। কিন্তু কয়েকদিন তোমরা লাইফস্টাইলের ভিডিও দেখতে পাবে না, কারণ বং রন অনেক আগেই মারা গেছে।
মারা গেছে? তাহলে যে ভিডিও বানাচ্ছে সে কে?
কারণ বং রন অনেক আগেই মারা গেছে।
বং রন যদি মারাই যায় তাহলে তো পৃথিবীর সাধ্যের ব্লগ বানানোর কথা, কই দেখলাম না তো।
একবারে মরেনি, তিলে তিলে মরেছে। শুরুটা হয়েছিল বিয়ে ভাঙার কারণ।
বলছি তোমাদের বিয়েটাই বা হলো কবে যে ভেঙে গেল? না রেজিস্ট্রি সেই ব্রিটিশ আমলে হয়েছিল তো, তাই মাথাতেই ছিল না যে এদের আদৌ বিয়ে হয়েছে।
হয়েছিল বিয়ে ভাঙার কারণ।
না বলছি তোমরা কিছুদিন আগেই বলছিলে না,
ভালোবাসা হলো একটা বই,
আর ভুল বোঝাবুঝি হলো একটা পৃষ্ঠা।
কাউকে যদি সত্যি মন থেকে ভালোবাসো
তাহলে একটা পৃষ্ঠার জন্য পুরো বইটাকে কখনো ফেলে দিও।
বলছি দাদা, এখন বই আর পৃষ্ঠাগুলো কোথায় গেল? কোনো গোডাউনে ঢুকে গেছে নাকি? না আগে নিজেদের সম্পর্কগুলো ঠিক রাখো, তারপর জ্ঞান দিতে এসো, তাহলে দেখতেও ভালো লাগবে আর শুনতেও।
তারপরে তো পাশে থাকার জন্য একজন আমার লাইফে আসলোই। তারপরে স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে গেল।
বলছি কেউ একজন বলেছিল না, কোথায় গেল এখন সেই ভালোবাসা?
তারপরে স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে গেল।
এটা তো আমি আগে থেকেই জানতাম, একদিন না একদিন স্বপ্ন ভেঙেই যাবে। কারণ মানুষ তো স্বপ্ন ঘুমিয়ে ঘুমিয়ে দেখে, আর তোমরা স্বপ্ন ব্লগ করতে করতে দেখো।
মানে ভালো। একজন বড় ক্রিয়েটার বলছে যে 1 বছর ধরে আমি ইনকাম করি।
আগে আমার কাছে কোনো ইনকাম ছিল না, এই এক বছর আমাদের কাছে ইনকাম আছে।
মানে এর আগের এত ভিউজের টাকা কোথায় গেল?
যার চ্যানেল তারই অধিকার থাকবে, তারই আর্নিং থাকবে, যেটা সাধারণত।
তাহলে হিসাব মতো চ্যানেলও পৃথির, আর্নিংও পৃথির, তাহলে তুমি কেন চ্যানেল হ্যান্ডেল করতে?
দেখো, যার চ্যানেল তারই অধিকার থাকবে, তারই আর্নিং।
আমার কি মনে হয় বলতো, বইয়ের সাথে রেজিস্ট্রি হওয়ার পর বইয়ের সম্পত্তিগুলো নিজেরই অধিকার ভেবে নিয়েছে।
লজ্জা লজ্জা লজ্জা।
তোমায় পেয়ে মনে হয় সব পেয়ে গেছি, এবার তুমিই বলো সব পেয়ে গেলে আর চাই বা
যে বইয়ের চ্যানেল আর আর্নিং।
রনের কথা অনুযায়ী চ্যানেলটা ছিল রনের
চ্যানেলের মেইন ওনার বংরন, যার নামে এখন চ্যানেলটা আছে।
না মানে দাদা তোমার এক্স বউ মানে হয়নি, হয়েও যাবে, সে তো অন্য কথাই বলছে।
মণ্ডল আগের চ্যানেলটা যেটা 8.5 লাখ হয়ে রয়েছে, তো ওই চ্যানেলটা আমার ভাইয়ের খোলা।
Point to be noted my lord, তাহলে পৃথি কি বং রনকে ইনডাইরেক্টলি চোর বলছে?
এই চ্যানেলের মেইন ওনার বংরন।
চোর কিনা জানি না, পৃথি কিন্তু নিজে এই চ্যানেলটা বংরনকে দিয়েছিল। জানতাম বিশ্বাস করবে না, আরে প্রমাণও আছে।
আমার জন্য এই চ্যানেলটা হ্যান্ডেল করা সম্ভব হবে না, যেহেতু আমি কাজ পুরো সেপারেট করে নিয়েছি। আর আজ থেকে রন এই চ্যানেলে ভিডিও করবে।
কি মনে হয় বলতো, এদের জীবনটা জীবন কম, জি বাংলা হয়ে গেছে।
বলেন কি?
এদের কিছু কাজ ধান্দা নেই, যখনই ভিডিও রিচ কমে যায় তখনই রিচ বাড়াতে চলেছে। একবার মনে আছে 4 বছর পর কাম ব্যাক বলে একটা ভিডিও নিয়ে চলে আসলো।
Hey guys, welcome back to our channel.
আর 4 মাস পরেই
স্বপ্ন দেখলাম অনেক, দেখার পরে সব স্বপ্ন ভেঙে গেল।
অ্যাকচুয়ালি এটা পৃথির দোষ না, মেয়েটার কপালটাই খারাপ। না মানে বছর খানেক আগে রনের জন্য এই ছেলেটাকে ছেড়েছিল,
একটা খারাপ করে দিল যাতে লোকে এইটা বলতে না পারে যে রনের সাথে সে ইচ্ছাকৃতভাবে সম্পর্কে জড়িয়ে গেছে। কত বছরের রিলেশন ছিল? 7 বছর।
আর জানি না এখন রন কিসে আক্রান্ত হয়ে পৃথিকেই ছেড়ে দিল।
তো কিছু হারালাম।
আমার রক্ত ওই কথা বলে না, আমার রক্ত খুব ভালো।
আমি পারি না আর পারি না।
দিদি বটি নিয়ে কোপাতে আসে, এটা কি মানা যায়? আমার রক্ত খুব ভালো।
না মানে তোমার রক্ত খুবই ভালো, কি বলবো, মাঝে মাঝে মাছের আঁশ ছাড়ানোর জন্য বাড়ির লোক বটি তুলে ফেলে আর কি।
আমার রক্ত খুব ভালো।
বলছি কি গুরু বলো তো, একটু খাতায় লিখে রাখি যদি কখনো দরকার পড়ে।
ওই মেয়েটাকে টাকা না দিয়েই ছেড়ে দিয়েছে বংরন। তাহলে কি মানুষ 3 বছর ধরে যেটা দেখেছে সেটা ভুল? তাদের এত সুন্দর লাইফস্টাইল।
প্লিজ তোমাদের ব্লগারদের লাইফস্টাইল নিয়ে কোনো কথা বলতে এসো না। ব্লকের মধ্যে আর একরকম আর ব্লকের বাইরে একরকম।
সব স্বপ্ন ভেঙে গেল, সমস্ত কিছু হারালাম।
বিশ্বাস করো ভাই, এরকম লাইফস্টাইল থেকে জীবন জি বাংলা বা স্টার জলসা হয়ে যা অনেক ভালো।
আমি একা থাকতে পারি না, একা থাকতে শিখলাম। একা খেতে পারি না, একা খেতে শুরু।
কেন হাত ছিল না নাকি ভাতটাও রন নিজের হাতেই খাইয়ে দিত?
ভাই চম্পা জাগরে।
ও এই জন্যই মনে হয় একা খাওয়া শিখছে।
রাখতে জানলেই হয় না,
যাকে রাখবে তাকেও থাকতে জানতে হবে।
এখন মনে হচ্ছে মোটিভেশন স্পিচগুলো তোমাদের মুখে ছুঁড়ে মারা দরকার, কারণ নিজেদের মোটিভেশন স্পিচগুলো নিজেদের কাজে না লাগিয়ে পাবলিককে জ্ঞান দিতে এসো না।
তাকেও থাকতে জানতে হবে।
তাদের এত সুন্দর লাইফস্টাইল, এত সোনা গয়না বংরন একাই নিয়ে পালিয়ে গেল।
না নিয়ে যার কি আছে, যে লোকের চ্যানেলকে নিজের চ্যানেল বলে চালাতে পারে সে সোনা নিয়ে পালাবে না, না হওয়ার কিছু নেই।
আমি বংরনের অ্যাকাউন্ট ম্যানেজ করি, পাই টু পাই হিসাব না পুরো ছুঁড়ে মারো।
তাই করো, এইদিকে তোমার দিদি বটি ছুটছে, তুমি ওকে হিসাব ছুঁড়ে মারো। আর তোমাদের যদি ছুড়াছুড়ি কন্ট্রোলে না থাকে আমাকে বলো, আমি ক্যাচ করে দেবো।
কাছে কোনো ইনকাম ছিল না, এই এক বছর আমাদের কাছে ইনকাম আছে।
পৃথির কথা অনুযায়ী পৃথি এই এক বছর ইনকাম করছে, আগে কোনো টাকা পায়নি।
क्या बात कर रहे हैं?
রনের কথা অনুযায়ী পৃথির যে কোনো সমস্যা বা পৃথির বাড়ির লোকের কোনো সমস্যা সবকিছুই রন বহন করেছে।
বাবা দিদির বিয়ে লোন নিয়ে সৌদি আরবে কাজ করতে গেছে, সেই লোন বংরন চুকিয়ে তোমার বাবাকে সৌদি আরব দিয়ে নিয়ে এনেছে। মাথার তিতলি দিয়ে শুরু করে পা পর্যন্ত যত সোনা, ভাই ভিডিওতে সবাই দেখেছে, A to Z সোনা তোমায় বংরন দিয়ে দিই।
একটা সত্যি কথা বলতো যে তোমরা একে অপরের মধ্যে রাগ তুলছো না ডিভোর্সের পর কি কি জিনিস ফেরত দিতে হবে তার হিসাবপত্র নিচ্ছ?
কার মুখ দিয়ে রক্তের কথা শুনি, যার ছোটবেলা দিয়ে রক্ত অন্য কথা।
যদি তার রক্ত অন্য কথাই বলে তাহলে নিজে থেকে প্রপোজ কেন করতে গিয়েছিলে?
बात तो सही है।
শুধু প্রপোজ না, ইমপ্রেস করার জন্য একটা ফোন পর্যন্ত দিয়েছিলে।
লাগে বলেই তো তোমায় বললাম যে তুমি এক ভালো কন্টেন্ট ক্রিয়েট করতে পারবে, তুমি একটা মোবাইল।
না মানে নিজেই খাল কেটে জল নিয়ে আসবে, তারপর বলে আমার জমিতে জল কি করে আসলো, একটু ডিপলি ভাবুন তো।
কতদিন পর ভাই আমি নিতে পারছি না, মানে লিটারেলি নিতে পারছি না ভাই। ভাগ্যিস তোর ওই পুরোনোটার মতো না।
ভাবছিলাম রাগ হয়েছে, অভিমান হয়েছে, তাই এসব রাগে এসব বলছে, কিন্তু এখন দেখছি
ভাগ্যিস তোর ওই পুরোনোটার মতো না।
সত্যি করে বলো তো, কেউ কাউকে মন থেকে ভালোবাসলে এইসব কথা বলতে পারে?
ভাগ্যিস তোর ওই পুরোনোটার মতো না।
ওর এক্স আছে দেখেই যে তুমি ওকে প্রপোজ করছিলে, নাকি আর ভিউজ আর ফ্যান ফলোয়ার্স দেখেই গঙ্গা জলে ডুব দিয়ে ফেলেছিলে সোনা?
সালা হনুমান মুখ।
তো ভিডিওটা এটুকু ছিল, ভালো লাগলে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন। তো পার্ট 2 লাগলে কমেন্টে বলো, নিশ্চয়ই পার্ট 2 আসবো। তো বাই।
चलिए चलते हैं, हमारा टाइम हो गया है। घबराइए मत, लौटते रहेंगे।